হ্যাঁ, সবাইকে শুভেচ্ছা। এখন বিকেল তিনটা বাজে আর কি। তো আমরা একদিকে বেড়াইছি, যাওয়ার নিয়ত করছি ফালুচান পাগলার মেলায়। আমাদের এলাকায় ঐতিহ্যবাহী ফালুচান মাজারের মেলা হয়, প্রতি বছর হয়। তো ওই পৌষ সংক্রান্তির মধ্যে পুরো একদমে পূর্ণিমার মধ্যে মেলা ইয়ে হয়, কিন্তু পূর্ণিমা তো চলে গেছে। তো ওখানে অনেকে মানসিক করে, মানত করে, মুরগি খাসি বিভিন্ন ধরনের মানত করে ওখানে যা খায়। তা আমরা ওখানে যাই এই বছর মানত করি নাই, কিছু খাওয়ার উদ্দেশ্য নাই। মানে পরিবেশ খাইতে খাইতে ওখানে পরিবেশ গন্ধ ছড়িয়ে ফেলাইছে, এই জন্য আর খাওয়ার উদ্দেশ্য হয় না। কইলাম যে তাহলে থেকে ঘুরে আসি ওকে নিয়ে। ওরা তো যাওয়ার জন্য খালি কাউ কাউ করে পারছে যে কবে যাবো কবে যাবো। ওরা আর কি আজকে নিয়ত করছি যাবো। তো এখন বিকেল বেলা আস্তে আস্তে হয়তো সন্ধ্যা গনিয়ে যাইব। তো চলেন যাই, বেশি দূর না, এখান থেকে আমাদের দুই কিলোমিটার দূরে। তো নাকশা বাজার যাবো, নাকশা বাজার দিকে অটো নেবো। তো চলেন যাই।
গেলাম দেখে করে।
টাটা।
টাটা। নাকশালা তুই এইটা জান না আছে। ওই না বই এটা আইরু গেছে।
মেলায় গেলে ভেজাল নেই খালি। বন্ধুরা, তো আমরা ফাইলা পাগলে মেলায় যাবেনছি। তো নাকশালাই পর্যন্ত হেঁটে যান আগে, হেঁটে যাই। তো আমাদের সাথে চলেন মেলায়। তো মেলা শেষের দিকে ভাঙা ভাঙা মেলা, তো মেলা তো মেলাই, একটু আগে গেলে একটু বেশি জাঁকজমক থাকতো, মানুষের ভিড়, কিন্তু এখন মনে হয় একটু ভিড় কম আছে।
গরম নাই না ফুলের কথা।
মেলায় যাবো কম। যা যা যা, কথা যাও যাও, সাইকেলে যাও। তো এই জায়গাতে শস্য মোটামুটি ভালোই হয়েছে, ফুলগুলো এখন তো ঝরে নেই। আমাকে যদি তো ফুলটা ঝরে গেছে, এই সকেরা ফুলটা বেশি ঝরে নেই। আর আগে যাওয়া তোমার বাড়িতে থাকলে যে শখ নইছে খালি মেলায় যাও মেলায়, সবারই যাওয়া হয়েছে আমার গ্রামে মোটামুটি কেউই বাদ নেই। তো আমরা এই পরে পড়ছি।
কার যে মামার বাড়িতে
কি তুই যা আমাকে এই বাগানের নদীর পাশ দিয়ে এসে ঘুরে ঘুরে নমা দিছ।
কোথায় জিপ পরে খালি বই হয়ে গেছে।
তো ওই নদী, ওই যে ওই নদী ওই দিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আর এই যে গেছে। তো আজকে হাট বার, তো হাটের দিকে ফেলছে সবাই। এই যে এটা হচ্ছে আলোকলতা, এই যে আমার জায়গায় কই এটা আলোকলতা। তো গাছের গাছের মানে দিয়ে থুলেই আপনি আপনি এটা শিকড় ছাড়া লতা। এই যে বাতাস ছাড়ছে, তো নদীটা শুকিয়ে গেছে। ওই যে দুই বোনে নাড়ানাড়ি করতে করতে যাবেন। দুই বোন মানেই ঝগড়া, ভালোবাসা। ও ওরে ছাড়া থাকা পারে না, ও ওরে ছাড়া থাকবে না, আবার নাড়ানাড়ি কোটাকুটি বেলায় ঠিকই পারে। তো মারে কইছিলাম, মা কয় না যাম না, তোরাই যা, আমি তো মেলাই করে এলাম, তোরাই যা ঘুরে দেখাই। তো এই যে নদীতে এখন পর্যন্ত মাছ ধরবানছে, বড়ই গাছ।
তো যাই এসে পড়ছি নাকশালা বাজার। আজকে মঙ্গলবার হাট আছে, তো এখানে অটো সিএনজি সবই আছে। এখান থেকে চলে যাম ফালুচান পাগলার মেলায়। আজকে হাট বার আছে,
মেলা ভেঙে গেছে গা, বেশি মানুষ নেই।
মানুষ অনেক কম, কারণ মেলা তো ভেঙে গেছে।
তো আসলে মেলা ভরা পূর্ণিমার মধ্যে মানে খুব জাঁকজমক ছিল। মেলা পনেরো দিন যাবত চলতেছে। তো দেখো শেষের দিকে তারপরে আমরা আসলাম, দেখিয়ে নিয়ে যাই। আসার নিয়ত ছিল না, তো ওদের কারণে আসা হলো। তো মেলার প্রথম দরজা সদর রাস্তাটা। তো মেলায় মানুষ নাই ধরা চলে, খুব কম। এখন খালি দোকান কটায় আছে, মানুষজন একদমই ফাঁকা। তো এটা হচ্ছে মাজার। তো আমরা তো অনেক দেরিতে আইছি, যখন শুরু হয়েছিল পর্যাপ্ত পরিমাণ লোক ছিল।
মসজিদের উন্নয়নের মাশাআল্লাহ করো আল্লাহ গরু ব্যাধি থেকে।
কদমার দোকান। কদমা ভাই কত করে? হ্যাঁ, একশো টাকা। তো কদমা বিভিন্ন সাইজের আছে, হাঁস আছে, মুরগি আছে।
কি সুন্দর এই না, কত বড় বড়।
দেখ ভাঙবো।
না বাবু মুড়া গুলি না।
তো কথার জন্য চুরি কিনবো না কি কিনবো? আসলে মেলা ফাঁকা হয়ে গেছে গান, মেলার মধ্যে মেলা মানুষ না থাকলে ভালো লাগে না। তাও আগে শখ হয়েছিল, নিয়ে এলাম।
আমাদের দশ কোটি ম্যাজিক তেলটা লাগাতে কোনো টাকা দিতে হবে না, পয়সা দিতে হবে না। আপনার দাউদ, চুলকানি, একজিমা আছে, আমাদের দশ কোটি ম্যাজিক তেলটা লাগান।
কার্পেট
লাগাইতে কোনো টাকা পয়সা দিতে হবে না। দুই থেকে তিনটা মেতে
নাও নাও না, কিনবা কোনটা নেবা? কোন আচার কি কি আচার? পঞ্চাশ গ্রাম দেন, পঞ্চাশ গ্রাম দেন।
এতক্ষণ সন্ধ্যা হয়ে গেল, আমরা যে বাড়ি ফিরতেছি, আমরা সিএনজিতে চড়ছি।
তো সিনজিতে আসলাম আমরা রিজার্ভ করে।
কেমন জান করো, মেলায় থেকে আসলাম, তিনশো টাকা কেজি মিষ্টি নিয়ে আসলাম মেলায় থেকে।
হ্যাঁ হুম হুম
খুইলা খাওয়াটা কও কেমন? খুইলা খেয়ে কও।
খুলে খুলে খাও, দেহ কেমন
তাহলে খাও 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 খাও, খোলো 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 খোলো।
খাও, খুলে খাও। বোঝে না, না খাইলে কি সিস্টেম হয়?
হুম।
হ্যাঁ।
না, একটাই কিছু না। কিনলে মাথা নষ্ট হয়, এমনি মাথা নষ্ট। করে না, রাগ উঠে যায়।
তো কথা মানে চশমা পড়ছে, চশমা কিনছে।
আস্তে হাঁটো।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে।
কত কয়টা দোকান ঘুরলাম। পা দিয়ে যা, পা দিয়ে যা, পা দিয়ে যা, পা দিয়ে যা, পা দিয়ে যা নাকি? কি আনলাম মানে কেমনে কি কম তাই কম।
মেলায় ঘুরে কেমন লাগলো?
এই যে প্রথম একটা,
অনেক মজা।
অনেক মজা।
মিষ্টি মিষ্টি, পূজার প্রিয় মিষ্টি, প্রিয় মিষ্টি।
এই যে বেলুন কাটি,
তারপরে দেওয়ান কই
ওই যে রুটি টলার নিকে বেলুন কাটে আনা হয়েছে,
আর এই জানি এই যে মাছ, বড় বড় মাছ আনে পূজার বাপে চুলা নেই নিগে।
কদমা।
তারপরে এই কি আচার, পূজার কয়েকটা তুলি চুলি মুলি বান্ধার নিগে চুল,
তারপরে দিদির প্রিয়
টানা টানা বাদাম টানা
মান নিগা পেঁয়াজি বাদামি টানা, কথার খেলনা, কথার চুরি, আমার নিগে পেঁয়াজি।
আর কসমেটিক।
আর এই যে পূজার বাপের নিগে মিষ্টি।
হ্যাঁ,
আমার প্রিয়, বাবার প্রিয়, সবার প্রিয় মিষ্টি।
তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে শুভ সন্ধ্যা।
টাটা।
শুভ সন্ধ্যা।